আপনারা বিএনপির হওয়ার দরকার নেই, আপনারা জনগণের হন। এত সংগ্রাম, এত কিছু করে যে এই বর্তমান পরিস্থিতিতে আসলো, এটার কোনো মূল্যই হইল না। তারা সে আগে যা ছিল বর্তমানে তাই চাচ্ছে। বিএনপিকে কিন্তু জনগণ চেয়েছে। এমন পরিবেশটা এমন ছিল, আওয়ামী লীগ যাবে, বিএনপি আসবে। সে জনগণের পালসও বোঝে না, পালস বোঝার চেষ্টাও করে না।
সুপ্রিয় দর্শক, আমি Shrabani Sarkar Global Voice twenty four channel থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন জনপ্রিয় content creator M D Masudur Rahman. দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপির কি করা উচিত?
আমরা বিএনপিকে এক্সপেক্ট করেছিলাম, বিএনপি হচ্ছে জনগণের সরকার। বিএনপিকে কিন্তু জনগণ চেয়েছে। এমন পরিবেশটা এমন ছিল, আওয়ামী লীগ যাবে, বিএনপি আসবে, বাট বিএনপি নিজেদেরকে সেই জায়গায় রাখতে পারে নাই। বিএনপি বিএনপির হয়ে গেছে, বিএনপি ছাত্রদলের হয়ে গেছে, বিএনপি যুবদলের হয়ে গেছে, কিন্তু বিএনপি জনগণের থাকতে পারে নাই। যেই জনগণ ভোট দিয়ে বিএনপিকে বসাবে, যেই জনগণকে দিয়ে তারা দেশ চালাবে, সেই জনগণের পালসও বোঝে না, পালস বোঝার চেষ্টাও করে না বিএনপি। মানে সরকার হওয়ার আগেই নিজেদেরকে সরকার ভাবা শুরু করেছে এবং তাদের অ্যাটিটিউড, বিহেভিয়ার সব সরকারের মতো, মনে হয় যেন তারাই সরকার। তো তারা জনগণের জনগণের যে প্রয়োজন, জনগণের ভোটের প্রয়োজন, জনগণের ইচ্ছার প্রয়োজন, সেগুলি তাকা তারা ফিলই করে না। আপনারা বিএনপির হওয়ার দরকার নেই, আপনারা জনগণের হন।
এই যে শেখ হাসিনা সরকার পতনের পর সংস্কারবিহীন এই রাষ্ট্রে বিএনপি যে নির্বাচন চাইছে, আপনার মতে কি মনে হয়, আগে সংস্কার প্রয়োজন না আগে নির্বাচন প্রয়োজন? বিএনপির যে এই নির্বাচন চাওয়াটা, সেটা কি যুক্তিযুক্ত?
বিএনপি একটা রাজনৈতিক দল, সে নির্বাচন চাইতে পারে, কিন্তু নির্বাচন চাওয়ার আগে তাকে ভাবতে হবে এখন যে ইন্টেরিয়াম গভর্নমেন্ট আছে তার আগের পরিস্থিতিটা কীরকম ছিল, তার আগের পরিস্থিতির কমিশনার সব সিস্টেমগুলি কীরকম অবস্থায় ছিল। এখন বিএনপি যদি ওই রকম একটা সিস্টেম ব্যবস্থার মধ্যে চলতে থাকে, তাহলে দেখা যাবে কি সেই সেই যে আগের সিস্টেম, এত এত সংগ্রাম, এত কিছু করে যে এই বর্তমান পরিস্থিতিতে আসলো, এটার কোনো মূল্যই হইল না। তারা সে আগে যা ছিল বর্তমানে তাই চাচ্ছে। তো তারা যদি মানে তারা তো এমনি তো আসবে।